খুবই সহজভাবে শেয়ার করবে স্পাইসি রামেন রেসিপি। তো রামেন কার কার পছন্দ, তো চলো শুরু করি। তো রেসিপি করার জন্য প্রথমে এখানে নিয়েছি ছোট্ট কিউট আমার মিনি রাইস কুকারটা। দিয়ে দিয়েছি এখানে এক টুকরো বাটার, বরবটি আর হচ্ছে গাজর দিয়ে একটুখানি সটি করে নিব। এগুলো উঠিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আরেক টুকরো বাটার। তারপরে দিয়ে দিব এখানে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে একটুখানি ভেজে নিব। আর এখানে দেখো কিউট এক টুকরো চিকেন নিয়েছি, দিয়ে দিব এখানে সয়া সস, দিয়েছি এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো এখানে 2 কাপ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটা সিদ্ধ করে নিই। জাস্ট আমাদের চিকেন স্টকটাই লাগবে। আর এই যে নিয়েছি আমি রামেন, এই রামেনটা দিয়েই আমার রেসিপি করব। তো দেখো আমার কিন্তু একদম ভিডিও করতে মন চাইছিল না, কারণ মামাকেই কোনোভাবে সন্তুষ্ট করা যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমি চিকেনটা কিন্তু উঠিয়ে নিয়েছি, চিকেন স্টকটাই আমাদের লাগবে। দিয়ে দিয়েছি এখানে আমি নুডলস, আর নুডলসের ভিতরে মশলাটাও দিয়ে মামাকে খুশি করানোর চাক করে না, বাইরে একটা মশলা ছিল সেটা দিতে কিন্তু আমি ভুলে গিয়েছি।
আরে মামা
তো 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এখানে টমেটো সসের পরে নামিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে সটি করা বরবটি, গাজর, আর ওই চিকেনটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে তারপরে দিয়েছি।
আর
দিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি, একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তা মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে সাদা তিল আর একটু চিলি ফ্লেক্স। এটা খেতে কিন্তু মন্দ ছিল না, আরো মজা করেও কিন্তু রান্না করা যায়। তো মামাকে তো সন্তুষ্ট করা যাচ্ছে না, তা মামা যেমন ট্যারামি করছে আমি তেমন ঠিক ট্যারামি করব।